আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে আসছি। মিষ্টি কুমড়া দিয়ে রান্না করবো। প্রথম দেখুন এখানে একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে মাছটাকে মাইখা নেবো। আর মাছটা ভালো করে মাইখা ওদিকে চুলার মধ্যে ফেরাপিনে তেল দিছি, তেলটা গরম হলে পরে মাছটা দিয়ে দিব আমি। তো সবটি মাছ একসাথে দিয়ে দিব। দিয়ে কিন্তু মাছটি যখন একটা পিঠ সুন্দর করে লাল হইব ততক্ষণ বাইজা নেবো। তো এক পিঠ লাল করে তারপরে কিন্তু উল্টাই দেবো। তো এদিকে দেখুন ওই বাটিটার ভিতরে মিষ্টি কুমড়াটা লইছি, আর মিষ্টি কুমড়াটা চাক চাক করে কাটতে এটার মধ্যে একটু হলুদ, একটু লবণ, একটু মরিচ দিয়া তারপরে কিন্তু আমি মাইখা নেবো। তো মাইখা ভালো করে মিষ্টি কুমড়াটারও সুন্দর করে মাইখা দেবো। দেখুন হাত দিয়ে ধইরা এদিকে মাছটা হইতে হইতে এদিকে কিন্তু মিষ্টি কুমড়াটা মাইখা একটা সাইডে রাইখা দেবো। তো রাইখা কিন্তু তারপরে দেখুন ভালো করে এক সাইডে রাইখা ওদিকে মাছটারও আমি এখন উল্টাইয়া দিব। তো এদিকে মিষ্টি কুমড়াটা মশলাটার সাথে ভালো করে মিলাই নিছি। মিলাই একটা সাইডে রেখা মাছটা যখন হয়ে গেছে মাছটা আমি উল্টাই দেবো। তো মাছটা এই পিঠটা হয়ে গেলে ওই পিঠ হওয়ান পর্যন্ত মাছটা বাইজা নিবো। তো দেখুন এদিকে মাছটাও কিন্তু সুন্দর করে এক পিঠ হয়ে গেছে, এখন উল্টাই দিছি। তারপরে কিন্তু মাছটা নামাই দিব। তো মাছটা নামাইয়া ওই তেলের মধ্যেই আমি কিন্তু মিষ্টি কুমড়াটি দিয়ে দিব। আর মিষ্টি কুমড়াটি দিয়ে আমি ভালো করে মিষ্টি কুমড়াটি একটা পিঠ লাল হওয়া পর্যন্ত বাইজা নেবো। আর মিষ্টি কুমড়াটাও কিন্তু আমি সুন্দর করে একটু লাল লাল করে ভাজবো। আর দেখুন এদিকে অর্ধেকটা মিষ্টি কুমড়া দিয়ে দিছি। আর যখন সুন্দর মতো লাল হয়ে আইছে তখন কিন্তু আমি দেখুন একটা পিঠ উল্টাইয়া ওই পিঠটা লাল হওয়া পর্যন্ত বাইজা নেবো। তো মিষ্টি কুমড়াটিও আমি সুন্দর করে সব উল্টাইয়া দিব। উল্টাইয়া এদিকে মিষ্টি কুমড়াটাও ভালো করে ইয়ে করবো। আর এইভাবে মিষ্টি কুমড়া দিয়া ইলিশ মাছের রেসিপি যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর একবার হইলেও এইভাবে মিষ্টি কুমড়া ভাজা রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবো। তো দেখুন এদিকে আমি কিন্তু মিষ্টি কুমড়াটা ভাজা হয়ে গেলে ওই মাছ মিষ্টি কুমড়া যে তেল দিয়ে আসলো তেলটা দিয়ে আমি কিন্তু এখানে আধা কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে এখন এই তেলের সাথে ভালো করে পেঁয়াজটা একটু লাড়া দেবো। আর পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে যাবে এখানে একটু পানি দিয়ে দিছি আর দুই চামচ আদা রসুন বাটা দিলাম, আর ছোটো চামচ এক চামচ লবণ দিলাম, অল্প করে লবণ দিলাম, আর এক দেড় চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে ভালো করে মশলাটারে কষাই নেবো। আর মশলাটা একেবারে ভালো করে কষাইতে হইব, কারণ এদিকে মিষ্টি কুমড়াটাও ভাজা, সব কিছু ভাজা, তো এখানে কোনো কষানোর প্রয়োজন নাই। এবার মিষ্টি আমি মশলাটা কষাই মিষ্টি কুমড়াটা দিয়ে দিছি, দিয়ে অল্প করে জলের পানি দিছি আর তিন চারটা কাঁচামরিচ, আর এদিকে দেখুন আমি স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে এখন মাছটি সুন্দর করে মশলাটা লাড়া দিয়া তারপরে কিন্তু আমি এদিকে মাছটি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে ডাইকা মাছটা রান্না করে এলাম। যখন হয়ে গেছে একটু জিরার ফাঁকি দিয়ে তারপরে কিন্তু আমি নামাই দিছি। আপনারা ধনিয়া থাকলেও দিতে পারেন, কিন্তু আমি একটু জিরার ফাঁকি দিছি এখানে। তো আমার মাছ রান্না।